দেখুন দেখুন কথা হচ্ছে যে যারা লামাঝাবি তাদের লামাজাবিরা পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্রে স্বীকৃত নয় যেমন সৌদি আরবি সৌদি আরবতে আব্দুর রহমান আসুদাইস কাবাগরের ইমাম সাহেব বলেছেন লামাজাবি একটা বাতিল ফেরকা সেখানে হাম্বলি মাজাব চর্চা করা হয় এবং সেখানে কোরআন সুন মোতাবেক চলার স্বাধীনতা দিয়েছে সৌদি সরকার এবং রাষ্ট্রীয় অধিক মাসালার ক্ষেত্রে সৌদি সরকার হাম্বলি মাজাবের মত নিয়েছে এবং ইমাম আব্বাইফার হানাফি মাজাব থেকে মত নিয়েছে যেমন শাফি মালিকি হাম্বলি তিন মাঝাবি বেনামাজি যদি মুসলিম হয় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে কিন্তু ইমাম আজমের মাসালা হচ্ছে জেনা যদি কেউ মুসলিম পরিচয় দেয় অমুসলিম অমুসলিম নামাজ পড়বে না এটাই মুসলিম যদি পরিচয় দেয় আসে সে নামাজ না পড়ে তাকে ব্যাপারাঘাত করা যাবে এই ক্ষেত্রে সৌদি সরকার হানাফি মাঝাবটা নিয়েছে লামাজ হাবিটাকে লামাজ হাবি হচ্ছে সে কোনো মাঝাব মানে মূলত এটা ইংরেজদের এই ফ্যাপটাটা তৈরি করে গেছে ইংরেজরা পৃথিবীতে দুইশো বছর আগে লামাজ বলে কোনো মত বা ফেরকার ছিল না সালাফি নামে কোনো দল ছিল না আহলে আদিস নামে কোনো দল ছিল না রমাদান মাসে মুখে নাম নেওয়া অন্যায় এরপরেও নামটা নিয়েই আপনারা চিনবেন এনায়তুল্লাহ আব্বাসী

মিথ্যুক আছে মিথ্যাবাদী আছে মহামিথ্যবাদী আছে তার ইমাম হল এনাতুল্লাহ যদি ইমাম কথাটা ব্যবহার করা উচিত হল না প্রথমে রমাজান মাসে দোয়া করি আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন শেখ আব্দুর রহমান সুদাইসি হাফিজ তাআলা তিনি আহলে হাদিস সম্পর্কে যে একটা বক্তব্য দিয়েছেন পাকিস্তানে এসে সেটার রেকর্ড আমাদের কাছে আছে এবং তিনি বক্তব্যের শেষ বাক্যটা বলেছেন যে পৃথিবীর সকল মুসলিমকে আহলুল হাদিস হওয়া উচিত বলেন আর একটা কথা বলেছে সৌদি আরবে এই এনাসুল্লাহ আব্বাসী মুখে যা বলে সবই মিথ্যা কথা বলে আমি প্রত্যেকটাই প্রমাণ দিয়ে দিয়ে দেবো যে ডক্টর লেখে যদি ওর মাজাই বল থাকে সে যেন তার ডক্টরের ডিগ্রি সার্টিফিকেটটা যেন নেটে দিয়ে দেয় যে আমার সার্টিফিকেট আছে মাজার যদি বল থাকে ডক্টরের ডিগ্রি নিয়ে সে তামাশা করে আর মানুষের সামনে এসে মুখ দেখায় আমি আব্বাসীকে বলবো এখন থেকে তুমি বোরকা পড়বা বোরকা ও চেহারা যেন মুসলিম উম্মা না দেখে আহাদিদেরকে তৈরি করেছে ইংরেজরা এই কথাগুলো আমি না বললে তো আমাদের বড় শেখ বলতে পারবে না আমরা ছোটখাটো মানুষ আপনাদের এই টাঙ্গাইলের কৃতির সন্তান প্রফেসর ডক্টর মুসলিম উদ্দিন চিনেন আপনারা বাংলাদেশ জমিয়ত আহাদিসের বাইপাইলের আন্তর্জাতিক মহাসম্মেলনে আল্লাহ আবদুল্লাহ কাশি বাহেমাহুল্লাহকে যেভাবে উপস্থাপন করেছেন যদি শুধু আল্লাহ আবদুল্লাহ তার ঝুলা টুলা কিছুই থাকবে না কাদের সম্পর্কে কথা বলে আর তার ভক্তবিন্দু এতটাই গাধা গরু। এই মুহীদরা এতটা বলদ হয় এরকম বাংলাদেশের নাকি আহ একশো দেড়শো মসজিদ আছে শেখ ডক্টর কি বলেন আহ শেখ লোকমান সাহেব আপনি বলেন তো টাঙ্গাইল কত মসজিদ আছে এই কাঞ্চনপুর এলাকাতে কয়টা মসজিদ ষাটটা মসজিদ আছে টাঙ্গাইলে কতটা আছে চারশোর উপরে মসজিদ আছে টাঙ্গাইলে কত বড় মৃত্যু হতে পারে আমি কথাগুলো কেন তুলছি মানে মহাসম্মেলনে সবচেয়ে সবচেয়ে বড় ভূমিকা পালন করে উপস্থিত হয় এই টাঙ্গাইল জেলা থেকে এজন্য আমি এই জেলাকে আন্তরিক ভাবে ধন্যবাদ জানাই আহলাদিস মানে ইংরেজদের তৈরি এটা যদি এনায় চল্লাভবাসে জমজম পানি দেওয়া যদি গোসল করে আল্লাহকে পবিত্র করবে না মাল একটা অভিশপ্ত একটা না করে কথাই কথা আহলাদিদের কাফের বলে খালেদ মহিউদ্দিন সাহেব জেনারেল শিক্ষিত মানুষ সে বারবার খোঁচাইয়া বলার চেষ্টা করছে আমি মনে করি ধর্মীয় জ্ঞান এই এই ভণ্ড আব্বাসীর খালেদ মহিউদ্দিন বেশি আছে সেই যোগ্যতার উপায় তাকে নিয়ে কথা বলতাম না কিন্তু একটা প্রভাবশালী টিভি চ্যানেল এবং পরিচিত সারা পৃথিবীতে পরিচিত খালেদ মহিউদ্দিন সাহেব তার কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে আহলাদিসদের বিরুদ্ধে যে মিথ্যাচার গুলো করেছে ও আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করেছে ওর মধ্যে একটা হাদিস বলতে চেয়েছে যে খন্দকের যুদ্ধে যে সালাত দেরি হলে পড়লো আল্লাহ রব্বুল আলমিন বললেন যে তুমি ওহুদের যুদ্ধে ওহুদের যুদ্ধে দাঁত ভাঙার কারণে বদুয়া করলে না আর নামাজ দেরিতে হওয়ার কারণে বদুয়া করলে এর কারণটা কি যে ঘটনাটা বলেছে আব্বাসের চোদ্দ গোষ্ঠী আমি চ্যালেঞ্জ করলাম এই আব্বাসের জন্য খুব তাড়াতাড়ি এর রিফারেন্স বের করে দেয় আমি বললাম যে প্রত্যেকটা কথাই মিথ্যা কথা বলে আল্লাহ যেন হেদায়ত দান করে আহ্লাদিদের রক্ত এখনো দেহের মধ্যে আছে যতদিন একজন থাকবে বাংলার বুকে ততদিন এই সমস্ত বেদাতি এই সমস্ত কাঠমল্লার ঘুম না ইনশাল্লাহ অত সহজ নয় আহ্লাদিদের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলতে হলে তোকে হিসাব করে কথা বলতে হবে দেখেন বহু আগেই বলেছিলাম এই কাঠমুল্লার সাথে যেন কথা না বলা হয় বহু আগেই বলেছিলাম আজকে গর্বের সাথে সে বলছে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের ছেলে তার সাথে কথা বলেছে ব্যাপারে এত কুচ্ছা রটনা করেছে মিজানুর রহমান আজহারি তাকেও কাফের বলে যে ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই যারা এই কাজটা করেছেন তাদেরকে মুবারকবাদ জানাই সারা দেশে এইটা নিয়ে অনেক সারা দেশে এইটা নিয়ে অনেক দ্বন্দ্ব হয়েছে এসপি সাহেবের সাথে বসেছি ডিসি সাহেবের সাথে বসেছি কাউকে বোঝানো যায়নি তেত্রিশ বছর পরে এই হকটা তারা বুঝলো যে বলছেন আমাদের ধর্ম উপদেষ্টা খুব যোগ্য মানুষ প্রফেসর ডক্টর আহমদ খালেদ হোসাইন তিনি বলছেন যে অলস টাইম যে তিন মিনিট ইফতারের মূল সময়ের সাথে যোগ করে কয় মিনিট তিন মিনিট যোগ করে তিন মিনিট এই অলস টাইমটা তারা বাদ দিয়ে এবং ডিজি তিনি বলছেন আদান হবে এটাই মানে সূর্য টাইম এটাই ইফতার আমরা হতাশ নই এই কাবায় চার মুসাল্লা প্রচলিত ছিল ছয়শ ছাপ্পান্ন বছর প্রচলিত ছিল চার মুসাল্লা একটা হানাফি মুসাল্লা একটা সাফি হাদিসদের মাথায় ছিল আরে এবার চার মুসাল্লা কায়েম হলো মুসাল্লা কই ছিল মোহাম্মদ মুসাল্লা ছিল আহল হাদিসরা দিন এই চার মুসাল্লাকে মেনে নাইনি কত চালু ছিল কত বছর কাবায় চালু ছিল আহলে হাদিসরা টাকা পয়সা দাম দেয়নি এই 271 আমি বছরের পর বছর চালু ছিল কিন্তু আহলে এটাকে এর বিরুদ্ধে বলে আসছে জাল তরবি বলে আসছে এটা আজকে উঠে গেছে ভাই আপনাদের সুলকানি শুরু হয়েছে তাই না কেন উঠে গেছে যান খুব ভালো সংযোগ করেন আবার বিশ টাকা চালু করেন চালু হলেও কি আহলাদিদের কোন যায় আসে কোন যায় আসে এত দিন যাবৎ বিশ টাকা চলছিল আহলাদিসরা কাবাই চালু ছিল মদিনায় চালু ছিল এই জন্য কি বিশ টাকা কে কোনদিন যায় বলেছে এরাই আহলে হাদিস তুমি আব্বাসি তোমার তো কোনো হিসাবই করে না আহলাদিসরা যেখানে মক্কাই চালু থাকলে হিসাব মুন্সি আহ্লা দিদের ব্যাপারে কথা বলে আমি আবারও বলছি আল্লাহ যেন তাকে হেদায়ত দান করে এত বড় মিথ্যু ভাই কি করে ওই জন্য বললো ইমামুল কাজকে বলে দিছে শুনুন আমি বলি আমাদের যে নীতি এবং আদর্শ আমাদের কোরআন এবং সন্না এটা মানা এবং এটাকে প্রতিষ্ঠা করা আহলুল হাদিসদের মূল টার্গেট আল্লাহ তুমি কবুল করো আমরা ধৈর্য ধারণ করব আমরা পীর হয়ে খাঙ্কা খুলে বসে মুরিদদের বলকদের পকেট সাফ করি না আমরা আমরা দাওয়াতি কাজের মাধ্যমে আমরা মানুষকে শরীয়ত বোঝানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ বাংলাদেশে যখন মহাদেশে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছিল এই কারামাতালি জোন পরিচার গর্ব করে আব্বাসি ওইলাম হান্টারের বইটা খুলে দেখুন শেষ পৃষ্ঠা ইংরেজ ওইলাম হান্টার নিজে লিখে গেছেন যে ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়েছিল কারমাতালি জোন পড়ি বাংলাদেশের কাছে এই বই নাই যদি না থাকে আমার কাছ থেকে নেবেন খুঁজে দেখবেন আহলাদিসদেরকে ইংরেজদের দালাল বলে বেটা তোমার ওই উপমহাদেশে ইংরেজদের তালালি করেছে কত প্রমাণ নেবেন যারা ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছে সিফা সালার ছিলেন সেনাপতি ছিলেন আল্লাহ ইসমাইল শাহিদ রাহিমাহুল্লাহ তিনি বই লিখেছেন রফুল আয়দিনের পক্ষে তানবিরুল আইনাইন ফিসবাতে রফুল আয়দিন যারা সালাতে রফুল আয়দান করে এই উপমহাদেশে বই লিখেছেন তাকবিয়াতুল ইমাম শিরিক এবং বেদাতের বিরুদ্ধে কথা বললে একটু সময় বেড়ে যায় কিন্তু আহলে হাদিসদেরকে এইভাবে মিথ্যা অপবাদ দেয় আমি বলবো আল্লাহ যদি হেদায়তের যোগ্য হয় হেদায়ত দান করো আর যদি হেদায়তের যোগ্য না হয় এই মিথ্যুককে তুমি শাস্তা করো আমাদের কাছে স্পষ্ট কথা আহলে হাদিসরা রক্ত দিয়ে যত আলেম উলামা উপমহাদেশের জেল খেটেছে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে এই দেশকে স্বাধীন করতে গিয়ে যত সংগ্রাম করেছে আলমুলা তারা সবাই আহলে হাদিস ছিলেন আহমদ শাহীদ আলী তারা ঘরে ঘরে গিয়ে তাওয়াতি কাজ করেছেন সৈয়দ নিসার আলী তিতুমির তার ইতিহাসগুলো গুলো আপনি দেখেন বাংলাদেশের জনগণকে বলবো মুসলিম ভাই বোনদেরকে বলবে এই সমস্ত মৃত্যুকের জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যেন হেদায়ত দান করে এই প্রতিবন্ধী কি বলা যেতে পারে কত আলেম উলামা আছে খেয়াল করবেন হানাফি আলেম ওলামা আছে আহলে হাদিস কোন আলেম হানাফি আলেমদের বিরুদ্ধে কুচ্ছরটাই না যদি কোনো ভুল করে থাকে সম্মানের সাথে তাও বলবেন অত্রুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ

কিভাবে বন্ধুরা আমার আপনারা আমাকে যে টাইম দিয়েছেন আর পাঁচ মিনিট আছে এই পাঁচ মিনিটের মধ্যে না সে আপনি আপনি বলবেন আপনি বলবেন শুনুন এই যেভাবে মিথ্যাচারটা করা হয়েছে এই কথাটা না বলে পারলাম না আমি শেষে আল্লাহর কাছে দোয়া করি এই রমাজান মাস আল্লাহ যেন আমাদের দাওয়াত গুলো কবুল করেন আমি আমরা দোয়া করি বাংলাদেশ জমিয়তা হাদিস যে ওকে প্ল্যাটফর্ম তৈরি করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন এই প্রচেষ্টাকে কবুল করেন আমি আমি যে দুইটা হাদিস বলেছি আমরা যে সিয়াম রাখি আমরা তো মনে করি যে হয়তো কবুল হচ্ছে কিন্তু মুস্তাদ হাকিমের যে হাদিসটা এসেছে

আমরা সিয়াম অবস্থায় মিথ্যা কথা বলছি সিয়াম অবস্থায় বাংলাদেশে সবচেয়ে বেশি হারাম খাওয়া হয় কারণ যত ব্যবসায়ী আছে তারা প্রত্যেকটা পণ্যের কি দাম বাড়িয়ে দেয় সোয়াবিন তেল মানুষ খাবে সেটাও কুক্ষিগত করে রেখে দাম বাড়ানোর চেষ্টা করা হচ্ছে সরকারকে বিপদকে বিপাকে ফেলানোর চেষ্টা করা হচ্ছে এরা কি হারাম কর না হারাম কর এদের সিয়ামে কি যায় আসে

কোন নাই ফলাফল নাই তাহা পড়ে তারাবি পড়বে কিন্তু এই তারাবিতে তাদের কোন মূল্য নাই করবেন আয়াতটার শেষে বলেছেন লাখ তাত্তাকুন আল্লাহ কুম তাত্তাক এত এবাদত করার মাধ্যমে ফলাফলটা হলো তারা অবশ্যই তাকে অর্জন করতে পারবে রমাজান মাস এত বড় গুরুত্বপূর্ণ একটা মাস এত বড় গুরুত্বপূর্ণ একটা মাস দেখেন কত এবাদত সাহারি খাওয়া একটা গুরুত্বপূর্ণ এবাদত ইফতার করা তেলাওয়াত করা সাদাকা করা করা তারপরে কদর রাত্রি জাগা ফেতরা দেওয়া এতগুলো এবাদত এক জায়গায় হয় কিন্তু ফলাফল একটা শব্দে উল্লেখ করছেন রব্বুল আলমিন সেটা হলো তাহলে তাকুয়াটা কি জিনিস আল্লাহর আল্লাহ সাল্লাম বলছেন তাকুয়াটা হলো বলছে অমৃণ রস বলা হয়েছে আমরা যত ইবাদত করি তার মাথা হলো তাকুয়া আপনারা নিজেরাই বলেন বহু মানুষের বহু মানুষের হাত নাই দুইটা পা নাই দুইটা চোখ নাই কিন্তু বেশি আছে কিনা বেশি আছে বহু মানুষের দেখেন কান নাই বেশি আছে কিনা কিন্তু একটা মানুষ দেখান তো যে মাথা নাই হাত পা সবই আছে সিহারা আছে মাথা নাই এরকম বেশি আছে আছে এই যে কেন বলছিলাম আমরা সিয়াম পালন করে মিথ্যা কথা বলি আমরা তারাবি পড়ি মিথ্যা কথা বলি জেনা করি আস্তাফুল্লাহ আমরা হারাম খাই ইফতার করার সাথে সাথে যা বিড়ি ধরাই করে এটা মানুষ বলে কুত্তাকে ততই খাওয়ার না কেন কিন্তু জায়গা মতো ও চাটবেই এই স্বভাব আর একজন সায়েমের স্বভাবের মধ্যে কি তফাৎ থাকল সি কেন তার মূল কারণটা কি ওর মধ্যে তাকুয়া তৈরি হয়নি তাকুয়া নাই তাকুয়া থাকলে সিয়াম অবস্থায় খারাপ কাজ করতে পারে কখনোই না তাকুয়া থাকলে সিযাম অবস্থায় খারাপ কাজ করতে পারে না তো উদাহরণটা কি দিলেন একজন মানুষের সব অঙ্গ আছে কিন্তু মাথা নাই সে কি বাঁচতে পারবে যার মধ্যে আপনি যত এবাদত করেন যদি তাকুয়া না থাকে ইবাদতের সাথে তাহলে ওই অবেদতের কোনো দাম আছে যত আপনি সালাত হোক সিয়াম হোক হজ হোক জাকাত হোক যত ইবাদতই করবেন তাকুয়া বিহীন করলে ওই ইবাদতের কোনো দাম নাই তাহলে দুইটা মিলে নেন এবার শেষ কথা হলো তাকুয়া বিহীন একজন মানুষ হলো মৃত লাশের মতো মানুষ দেখতে ভালো লাগছে দেহ ঠিক আছে ভিতরে কি নাই বলন্ত কি নাই না হাততা নাই কি নাই ওই দেহ দিয়ে কাজ হবে না তো যদি কোনো আমুল করেন সে আমলে কোনো কাজ হবে না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন বুঝার তৌফিক দান করেন আমিন যারা আয়োজন করেছেন আজকের এই প্রোগ্রামের সুন্দর আমি তাদেরকে আবারো মোবারকবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া